হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে এসেছি রাসের ফার্স্ট ব্লগ। তো চলো শুরু করা যাক।
তো আমরা চলে এসেছি ঘুরতে, এই যে নাড়ুগোপাল রাজবংশী। গাইস পেছনে দেখো কত বড়, চল যা যা বড় প্যান্ডেলটা দেখো। এই যে সাথে আছে পিয়া। এই
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর প্যান্ডেল। এটা বিষ্ণুপ্রিয়া থেকে নেমেই কাছেই এই প্যান্ডেলটা, তোমরা চাইলেই দেখতে পারবে কত বড় প্যান্ডেল। তো আমাদের দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার ভেতরে ঢুকে দেখানো যাক। দেন আমরা চলে এলাম ভেতরে। ভেতরে দেখো খুব সুন্দর করেছে, উপরে প্রত্যেকটা ফটো হলো ঠাকুরের ফটো ফ্রেম লাগানো, সাথে মোমবাতি প্রদীপ বসানো, খুব সুন্দর হয়েছিল। এছাড়া অনেক অন্য অন্য রকম ঠাকুরের মূর্তি আঁকা ছিল। চলো এবার ভেতরের ঠাকুরটা দেখানো যাক। ভারত মাতা ঠাকুর এটা দেখে নাও সবাই। ও কি জানে কি দেখছিল ওপরে উঁচু করে করে। আমাকে কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্টে জানিও। দেন আমরা চলে গেলাম পরের মণ্ডপে। লাইটিংটা কি সুন্দর। দিয়ে এখানে এলাম, পুরো বিয়েবাড়ির মতো প্যান্ডেল, ভুল করে বিয়েবাড়ি ভেবে নিও না কেউ।
ভুল করে কেউ বিয়ে বাড়ি ভেবো না, পুরো বিয়ে বাড়ির মতোই সাজিয়েছে।
দেখে নাও খুব সুন্দর লাগছে এই জায়গাটা।
হ্যাঁ, গিফট এনেছিস তো? বিয়ে বাড়ি যাচ্ছিস যে? না রে,
बिन बुलाए मेहमान।
পাখা, পাখা চুরি করে নিয়ে যাস না কিন্তু, ঠান্ডা পড়ে গেছে।
দেখো আমরা ঠাকুরটা দেখতে যাচ্ছি। ঠাকুরটা ওখানে সিম্পল রেখেছিল, দেখে নাও তোমরা ঠাকুর।
কি মনে হচ্ছে তোর বিয়ে বাড়ি ঢুকে গেলাম নাকি ভুল করে? তাই বিয়ে বাড়ি ঢুকে গেছি। বিয়ে বাড়ি ঢুকে গেছিস না? চলো দেখা যাক।
ওটা ওই প্যান্ডেলটা দেখার পর তারপরে আমরা বেরিয়ে গেলাম পরের প্যান্ডেল দেখতে।
তো গাইস আমরা চলে এসেছি পরের মণ্ডপ।
পরের প্যান্ডেল লাইটিংটা জাস্ট দেখো গাইস কি সুন্দর। উপরে ছাতা টানানো ছিল, ছাতার উপর দিয়ে টুনি লাইট লাগানো ছিল। পুরো রাস্তাটা এরকম সুন্দর প্যান্ডেলিং করা, খুব সুন্দর লাগছিল লাইটিংটা আমার। এই দেখো আমরা দুজন রাসে ঘুরতে বেরিয়েছি।
ঘুরতে বেরিয়েছি রাস ভাই রাস।
চলো গাইস রাস। পুলিশ, অনেক পুলিশ ছিল পাহারাদার। এটা ছিল ওই লাইটিংওয়ালা রাস্তার যে ওখানের প্যান্ডেল প্যান্ডেল করেছিল।
হ্যাঁ
এখানে স্টেজও করা ছিল একটা সুন্দর ছোট্ট পাড়া একটা মেলাও হয়েছিল।
চ
চলো তোমাদের এবার প্যান্ডেলটা ঘুরে দেখানো যাক। Let's go.
চলো যাওয়া যাক।
এই যে সাদা রঙের প্যান্ডেল, লাইটিং করা। চলো ভেতরে গিয়ে দেখি কি করেছে এর ভেতরে।
ভালো তো?
এই যে পিয়া চলে এসেছে, ও কোথায় ফটো তুলতেই ব্যস্ত, সারাক্ষণ খালি ফটোই তুলবে আর ফোন শো অফ করবে।
হাই রাখো, চলো যাওয়া যাক।
আমাকে একটু দেখিয়ে দি।
দেখতেই পাচ্ছ লাইটিং চেঞ্জ হচ্ছে। আর এই যে আমি, চলো দেখাই তোমাদের ভেতরে প্যান্ডেলটা কেমন, কি ঠাকুর করেছে। এই যে ভেতরে চলে এসেছি আমরা। আমাদের দুজনকে কেমন লাগছে প্লিজ বলো। ওই যে ও আবার ফটো তুলতে ব্যস্ত, সারাক্ষণ খালি ফটোই তোলে, নিজের না অন্যর।
ফটো খিচলাম এনে, ফটো ফটো খিচলাম এনে।
এই যে ঠাকুর, ঠাকুর হলো এটা অন্নপূর্ণা ঠাকুর নাকি গঙ্গা ঠাকুর, সরি গঙ্গা ঠাকুর এটা, গঙ্গা মা দেখে নাও।
গাইস আমরা সামনে মেলা দেখতে এসেছি, দেখো কতটা সুন্দর। গাইস দেখো কেন ফ্রির ফুচকা দিচ্ছে ফ্রিতে, আর কত ভিড়।
খাবার পরে একেবারে বিশাল ভিড়। চলো চলে আসো, ঝটপট চলে আসো সব।
ফ্রিতে এত ভিড়ে যাওয়া যাবে না, দিয়ে কত ভিড় একেবারে। পাচ্ছ কি সুন্দর একটা ডেকোরেশন করেছে এই জায়গাটা।
ওই মেলার পাশে যে জায়গাটা ছিল ওখানটা নেমে এসে দেখলাম কি সুন্দর ডেকোরেশন করেছে। দেখো দেখো দুটো গরুর গাড়ি বানিয়েছে, ওপর দিয়ে টুনি লাইটের লাইটিং করেছে, খুব সুন্দর লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর তোমরা আসতে চাইলে অবশ্যই জানিও।
নিচ্ছি তো।
এটা হলো শ্রীরামপুরের প্যান্ডেল, তোমরা চাইলেই আসতে পারো দেখতে, খুব সুন্দর জায়গা। প্যান্ডেল দেখে আমাদের খিদে পেয়ে গেছিলো, দেন আমরা চলে এসেছি খেতে। তো চলো দেখা যাক কি খাওয়া যায়। দিয়ে আমরা রোলের দোকানে দাঁড়িয়েছি, রোল অর্ডার করে দিয়েছি। এই যে পিয়া, এই যে ফোন দেখছে। দিয়ে রোল আমাদের চলে এসেছে, দিয়ে আমরা তিনজন মিলে রোল টোল খেলাম। খেতে মোটামুটি ছিল, রাস্তার খাবার ওরকমই হয় আর কি বলবো।
তো গাইস আমরা এখন আইসক্রিম খাবো। দে আমার আইসক্রিম দে।
দেন আমরা আইসক্রিম খেয়ে নিলাম। দিয়ে আমার আইসক্রিম দে, এই যে আইসক্রিম খেয়ে নিচ্ছি আমরা। আইসক্রিম খাওয়া দাওয়া হয়ে গেলো, বাড়ির দিকে যাবো। দেন আমরা রাস্তায় দেখলাম একটা দোকান রয়েছে, সেখানে ভাবলাম কিছু নিয়ে নিই। দিয়ে নাড়ু বানির জন্য একটা হেয়ার বেল্ট নিল, আমি পছন্দ করে দিলাম, বেশ সুন্দর লাগছে এটা।
ভালো লাগছে তো এটা?
তো দেন আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, চলো যাওয়া যাক।
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। নেক্সট পার্টের জন্য অবশ্যই ফলো করবে। রাসের প্রত্যেক দিনের ভিডিও দেবো তাহলে আমি। টাটা।